আশেপাশে মানুষ দেখছে মা লেগেছে হ্যালো একটু শাশুড়ির খবর কি রে এই খাটাশটা কি দেশের বাড়িতে থাকবে নাকি তোর ঘাড়ের উপরে থাকবে শোন তোর ঘাড়ের উপরে যদি থাকে তাহলে কিন্তু সমস্ত কাজ করাবে কোনো ব্যাপারে ছাড় দিবি না ব্যাস হ্যালো হ্যালো কি রে কথা বলছিস টা কেন মাকে হেল্প করো তুমি তো রান্নাটা পারি না সবাইকে শিখে আসে মাকে হেল্প করো হেল্প করতে করতে তুমি রান্নাটা শিখলা না কেন থাকবে কত বড় বদমাস মহিলা তোমরা গ্রামের বাড়িতে বেড়াতে যাও না যাই তো তিন বছর আগে কিছুই তোমার মা সামান্য একটু দিতে পারো না সারাদিন শুধু ফোনে ইনস্ট্রাকশন আর ইনস্ট্রাকশন আমি তো আপনি ফোন করেন কেন কেন কি সমস্যা এইভাবে কথা কিছু হয়েছে মেয়েকে মানুষ এত কল করে দিনের মধ্যে তিরিশ চল্লিশ বার ফোন করতেছেন আমার মেয়েকে আমি কল করতে পারবো না অবশ্যই করবে কল করে খারাপ কথা শেখাবেন কেন আমার মেয়েকে কি আমি ভালো কিছু শিখাইনি কি ইন্সট্রাকশন দিচ্ছেন সেটা তো আমি নিজের কানেই শুনলাম আর এই পরিবার চলবে না আপনার পরিবারে আমার এতদিন শেখাতে পারেন নাই এখন মেয়েকে অন্যের বাড়িতে পাঠিয়ে ফোনে ফোনে শিখাচ্ছেন টান ভারী করছেন যত সব ফালতু মারা তো একটু ভালোবাসা দিবে বকবে এটাই তো স্বাভাবিক তোমার মা প্রতিটা দিন আমাকে আর আমার মাকে অপমান করে মার হয়ে সরি বলছি তোমাদের সরি যত সব ভন্ডামি আরে এখানে ভন্ডামির কি করলাম এই যে এই যে নাটকটা করছো এগুলো তো ভন্ডামি আমার মাকে যা ইচ্ছে তাই বলে অপমান করছে সেই বিষয়টাকে নরমাল করার জন্য এই নাটকটা করছো কে কি বললো সেটা নিয়ে তুমি এখন কে কি মানে কে কি মানে কি আমার মা কে কি ও আমার মা কে কি আর তোমার মতো ফেরেস্তা তাই না যাও না তোমার সাথে যে ঘুমাও ফেরেস তার সাথে ঘুমাও আমি ফেরেস্তাদের তাদের সাথে থাকবো না এই আমার চোখের সামনে যাও তোমার মার কাছে যাও ফেরেস ফেরেস্তার কাছে যাও আমার সামনে আসবে না আচ্ছা মা তুমি আমার শাশুড়িকে এসব কথা বলতে গেলে কেন দেখ না তোর শাশুড়ি সারাক্ষণ ফোনে তার মেয়েকে কি সব মা সংসারে চলতে গেলে একটু একটু হয়ই এগুলো ম্যানেজ করতে হয় তুমি যদি না বুঝো আমি কি করবো রেজোকে আমি অনেক কষ্ট করে ম্যানেজ করেছি আমি চাই তুমিও ম্যানেজ করো চলো

না কি থাকবেন কেন আমি তো বাইরে থেকে খাবার অর্ডার করতে চাইলাম আপনি সেটাও দিলেন না বাসার গেস্ট কি মনে করবে আপনি ছোড়াছড়ি করতেছেন মনে করুক কি করতে হবে কি না করতে হবে তোমার কাছ থেকে আমার শিখতে হবে না তুমি যাও তুমি তুমি যাও আর কি হয়েছে বলবো তো আমি ক্লান্ত সারাদিন অফিস শেষে বাসায় আসছি ফ্রেশ হবো আরে কি হয়েছে বলো না আমাকে অপমান করা হয়েছে আমার সাথে দুর্ব্যবহার করা হয়েছে আর কি বলছো মা এরকম ব্যবহার কেন করবো বলো তো